নমস্কার, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। Bangladesh 1971 সালে ভারতের সাহায্যে স্বাধীন হওয়া দেশ আজ ভারতেরই সবথেকে বড় শত্রু দেশে ক্রমাগত পরিণত হচ্ছে এবং এই ঘটনাক্রমে Bangladesh ভারতের শত্রু দেশগুলির সাথে সম্পর্ক ক্রমাগত বাড়িয়ে চলেছে। আর সম্প্রতি Bangladesh এর প্রধান উপদেষ্টা Mohammad Yunus চীন সফরে গিয়ে এমন একটি বক্তৃতা দিয়েছেন যা সরাসরি ভারতের সার্বভৌমকে হুমকি দেওয়ার মতো কাজ করেছে। কিন্তু এই বক্তব্য বা হুমকিটা কি তা আজ আমরা এই ভিডিওতে জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সম্প্রতি Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা Mohammad Yunus 4 দিনের চীন সফরে গিয়েছিলেন। সেখানে তিনি চীনের বিভিন্ন আধিকারিক ও রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে সাক্ষাৎকার করেন এবং Bangladesh এ অর্থনৈতিক বিনিয়োগের জন্য আবেদনও করেন। কিন্তু একই সাথে Mohammad Yunus এমন একটি বক্তৃতা দিয়েছিলেন যা ভারতের সার্বভৌম সুরক্ষার জন্য মোটেই কাম্য নয়। Mohammad Yunus ভারতের উত্তর পূর্ব রাজ্যকে নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন তা শুধুমাত্র যে একটা স্টেটমেন্ট তা কিন্তু নয়, বরং হুমকি বলা যেতে পারে। তিনি যা বলেছিলেন তা হলো, ভারতের 7 রাজ্য যা ভারতের পূর্বভাগ, যাদের 7 sisters বলা হয়, তা চারিদিক থেকে স্থলভাগ দিয়ে ঘেরা এবং সেই রাজ্যগুলি সমুদ্র পর্যন্ত পৌঁছানোর কোনো রাস্তা নেই। উনি আরও বলেছেন, আমরা এই সম্পূর্ণ এলাকার মহাসাগরের একমাত্র সংরক্ষক, যা চীনের অর্থব্যবস্থার বিস্তারের এক বড় সুযোগ তৈরি করে দেয়, যেখানে পণ্যের উৎপাদন, উৎপাদিত পণ্যের বিতরণ এবং চীনে ওই পণ্য নিয়ে এসে বিশ্বের দরবারে পেশ করা ইত্যাদি এক বিশাল সুযোগ তৈরি করে দেয়। এই বক্তব্যের মাধ্যমে এটা স্পষ্ট যে Bangladesh এর প্রধান উপদেষ্টা নিজের দেশের অর্থব্যবস্থাকে ঠিক করার জন্য চীনের বিনিয়োগকে আমন্ত্রণ জানাচ্ছেন। কিন্তু এখানে ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলির উল্লেখ করে তিনি এটাও স্পষ্ট করেছেন যে ভারতের যে siliguri corridor রয়েছে, যাকে উত্তর পূর্ব রাজ্যের প্রবেশপথ বলা হয়, তাকে যদি চীন দখল করার চিন্তা করে তাহলে সেখানেও Bangladesh তাদের সাহায্য করবে। এবং এই কার্যক্রমে Bangladesh আরেক ধাপ এগিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে হাত মিলিয়ে siliguri corridor এর খুব কাছে একটি ট্রেনিং ক্যাম্প বসাতেও চলেছে। এবং এতেই ইউনুসের চিন্তাভাবনায় ভারতের প্রতি যে বিদ্বেষ মনোভাব রয়েছে তা আরও বেশি স্পষ্ট করে দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল ইউনুসের এই মন্তব্যের কড়া প্রতিক্রিয়া দিয়ে বলেছেন, Mohammad Yunus ভারতের যে 7টি রাজ্যের কথা বলেছেন যে সেগুলো চারিদিক থেকে ভূমি দিয়ে ঘেরা, উনি হয়তো এটা ভুলে গেছেন যে ভারতের এই 7টি রাজ্য Bangladesh কে চারিদিক দিয়ে ঘিরে রয়েছে। এবং উনি এই কথাটি এজন্য বলেছেন যাতে ওনার চিন্তা অনুযায়ী Bangladesh এর এই অ্যাডভান্টেজকে মাথায় রেখে চীন Bangladesh এ অর্থনৈতিক বিনিয়োগ করবে।
কারণ ক্ষমতায় আসার পর Mohammad Yunus Bangladesh এর আর্থিক ব্যবস্থা ঠিক করার জন্য কোনো রকম পদক্ষেপ নেয়নি এবং যার ফলে Bangladesh এর আমজনতা তার সরকারের উপর ক্ষোভ প্রকাশ করছে, যার জন্য তিনি এই ধরনের বক্তব্য দিয়ে চীনকে খুশি করার চেষ্টা করছেন, যাতে চীন তাদের দেশে বিনিয়োগ করতে পারে। অন্যদিকে ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞ ধ্রুব কাটোচ বলেছেন, Bangladesh এর প্রধান উপদেষ্টা Mohammad Yunus যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যে কোনো অর্থ নেই, কেননা ভারত তার সার্বভৌম রক্ষার জন্য সবসময় তৎপর এবং আমাদের 7 রাজ্য স্থলভাগ দিয়ে ঘেরা থাকলেও সেই 7টি রাজ্য আগামী দিনে মায়ানমারের সিতওয়ে বন্দরের মাধ্যমে যুক্ত হয়ে যাবে, যার ফলে siliguri corridor ছাড়াও কলকাতা বন্দর থেকে মায়ানমারের সিতওয়ে বন্দর পর্যন্ত জলপথের মাধ্যমে পৌঁছে মায়ানমার হয়ে ভারতের মিজোরাম দিয়ে উত্তর পূর্ব রাজ্যগুলিতে পৌঁছানো সম্ভব হবে। এবং এই প্রজেক্ট, যা আমরা কালাধান প্রজেক্ট নামে চিনি, তা খুব তাড়াতাড়ি বাস্তব রূপ নেবে। তখন ইউনুসের এই বক্তব্যের কোনো মানে আর থাকবে না এবং যে মহাসাগরের সংরক্ষক বলে Mohammad Yunus দাবি করছে, সেই ভারত মহাসাগরে ভারতীয় নৌবাহিনীর প্রভাব সবচাইতে বেশি। সুতরাং চীন যদি এখানে কিছু করতেও চায়, তা ভারত পুঙ্খানুপুঙ্খ নজর রাখবে এবং দরকার পড়লে তাতে যথাযোগ্য কড়া পদক্ষেপও নেবে। ভারতের siliguri corridor ভারতের সবথেকে দুর্বল না শক্তিশালী জায়গা, তা ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এক সাংবাদিক সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছেন। তিনি বলেছেন যে বর্তমানে বিভিন্ন আলোচনায় ভারতের শিলিগুড়ি করিডোরকে নিয়ে চিন্তার কথা বলা হচ্ছে, কারণ এই জায়গা এমন ভৌগোলিক বৈচিত্র্যে ঘেরা যেখানে উত্তরে চীন এবং পশ্চিমে Bangladesh, এবং Bangladesh যেভাবে পাকিস্তানের সাথে হাত মিলিয়ে যোগসূত্র বাড়িয়ে তুলেছে তা চিন্তার কারণকে আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমি সেটা মনে করি না, কারণ siliguri corridor ভারতের জন্য কোনো দুর্বল জায়গা নয়, বরং আরও বেশি শক্তিশালী। কারণ এই সম্পূর্ণ জায়গায় ভারতীয় সেনা ও ভারতীয় বায়ুসেনার প্রভাব সবচাইতে বেশি। এছাড়া এই জায়গায় বিএসএফ ও অন্যান্য কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীর উপস্থিতিও রয়েছে। ভারত তার ইলেকট্রনিক ও মহাকাশ প্রযুক্তির মাধ্যমে অনবরত পার্শ্ববর্তী দেশগুলির প্রতিটি পদক্ষেপের ওপর নজর রেখে চলেছে। তাই শিলিগুড়ি করিডোরকে নিয়ে যে চিন্তা করা হচ্ছে তার কোনো দরকার নেই, কারণ ভারতীয় সেনা ভারতের সার্বভৌম ও স্বাধীনতাকে রক্ষা করার জন্য সবসময় তৈরি ছিল, আছে এবং থাকবে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে তাও লিখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। জয় হিন্দ।